কালীঘাটের টালিনালার জমি জবরদখল করে নিজের বাড়ি এক্সটেনশন করিয়েছেন, মিটিং হল তৈরি করেছেন। এখনই আমার সঙ্গে চলুন। 10 বছর আগে কালীঘাটের নালা কি ছিল, আজকে কি হয়েছে চোখের সামনে দেখিয়ে দিতে পারি আমি। জবরদখলকারী যদি কেউ হয়, নালা ক্যানেল যদি কেউ বন্ধ করে থাকে, ইরিগেশন যদি বন্ধ করে থাকে, তার নাম মমতা ব্যানার্জি এবং তার পরিবার। আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তাবাদে নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেচেছে। তাই সুজিত চোর আর আপনি সাধু, এটা হতে পারে না। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। ওই দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অঝোরঝরে কান্না, এই জলে, এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে। একটা মুখ্যমন্ত্রী, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ওসিআইসিদের ডেকে মিটিং করছেন, ভার্চুয়ালি হোক অ্যাকচুয়ালি হোক, এটা কি ওনার কাজ নাকি? এই যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, তাহলে পৌরমন্ত্রী কেন? তাহলে পৌর সচিব কেন? তাহলে জেলা শাসক কেন? তাহলে এসডিওরা কেন? তাহলে পৌরসভাগুলোতে, কর্পোরেশনগুলোতে আইএএস বসিয়েছেন কেন কমিশনার হিসেবে? ডাব্লিউবিসিএসদের বসিয়েছেন কেন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে, প্রতিটা পৌরসভায় ইও হিসেবে এক্সিকিউটিভ অফিসার? আপনি আপনার নির্দেশ আপনি মুখ্য সচিবকে, পৌর নগর উন্নয়ন সচিবকে, আপনার কলিগ জুনিয়র মিনিস্টারকে আপনি দেবেন। রাজ্যে 60টা ইম্পর্টেন্ট দপ্তর রয়েছে, 10.5 কোটি 11 কোটি জনগণ, ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন, আপনি ওসিআইসিদের ডেকে, চেয়ারম্যানদের ডেকে ধমকাচ্ছেন, এটা কি মুখ্যমন্ত্রীর কাজ নাকি? কমপ্লিটলি মিডিয়া ফোবিয়া এবং ব্যাকফায়ার করে গেছে। এবং আপনার লোকরা যেভাবে নোটিশ ছাড়া করেছে, বেহালার লোকেদের চোখের জল, বিধাননগরের গরিব মানুষগুলোর চোখের জল, রামপুরহাটের হকারদের আর্তনাদ, বোলপুরে ওই দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অঝোরঝরে কান্না, এই জলে, এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে।
আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন, আপনি নিজে কালীঘাটের টালিনালার জমি জবরদখল করে নিজের বাড়ি এক্সটেনশন করিয়েছেন, মিটিং হল তৈরি করেছেন। এখনই আমার সঙ্গে চলুন। 10 বছর আগে কালীঘাটের নালা কি ছিল, আজকে কি হয়েছে চোখের সামনে দেখিয়ে দিতে পারি আমি। জবরদখলকারী যদি কেউ হয়, নালা ক্যানেল যদি কেউ বন্ধ করে থাকে, ইরিগেশন যদি বন্ধ করে থাকে, তার নাম মমতা ব্যানার্জি এবং তার পরিবার। আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তাবাদে নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেচেছে। তাই সুজিত চোর আর আপনি সাধু, এটা হতে পারে না। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না।
রায়গঞ্জে চিকিৎসকরা,
দাদা, নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক,
আর না,
রায়গঞ্জের চিকিৎসক
নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক, রাজ্য বলছে এটা।
শুভেন্দুদা, কাশির কোঅপারেটিভ নির্বাচনে কি আপনি লড়াই তো দীর্ঘদিন করতেন, এখন আর লড়াই তো করার বিষয় নেই।
এটা আলোচনার বিষয় নয়, এটা প্রাইমারি সমবায় সমিতি নিয়ে আলোচনার জায়গায় নয়। আর ওখানে প্রতীক দিয়ে লড়াই হয় না। ওখানে তো জনগণ লোকসভা ভোটে বলে দিয়েছে পূর্ব মেদিনীপুর কার সঙ্গে আছে। অধিকারী মুক্ত করতে গেছিলেন পিসি আর ভাইপো, পিসি ভাইপো মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। 16টা বিধানসভার 15টা আমাকে দিয়েছে লোক, দুটো লোকসভা আমাকে দিয়েছে। প্রমাণ হয়ে গেছে, আর প্রমাণ আপনাদের নিতে হবে না। আর ওখানে সবই ঘুরিয়ে ফিরিয়ে আমি চালাই, এটা প্রমাণিত হয়ে গেছে। যাকেই বসান না কেন ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গে ফোনে কথা বলেই তিনি কাজ করেন। যাকে খুশি ডিএম পাঠান, যাকে খুশি পাঠান, কিন্তু কোলাঘাটের পরে গেরুয়া, কোলাঘাট থেকে একদম তামিলনাড়ুর বর্ডার অব্দি গেরুয়া, কোলাঘাট থেকে দীঘা গেরুয়া, উড়িষ্যা গেরুয়া, অন্ধ্রপ্রদেশ গেরুয়া, তেলেঙ্গানা গেরুয়া।
শুভেন্দুদা,
কোলাঘাটের পরে নেই, আমরা এবারে কোলাঘাটের পর থেকে এদিকটায় আসবো। কোলাঘাট পেরিয়ে গেলে জয় জগন্নাথ গেরুয়া।
বলছি শুভেন্দুদা, রায়গঞ্জে চিকিৎসকরা এভাবে মার খাচ্ছে, চিকিৎসকরা কি শুধু মার খাওয়ার জন্য?
দাদা, নিট পরীক্ষা।
5 জন চিকিৎসককে মারা হয়েছে বেধড়ক। আজকে রায়গঞ্জের চিকিৎসকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, রায়গঞ্জ মেডিকেল কলেজের ঘটনা।
আপনি এ প্রশ্নটা শ্যামাপ্রসাদ ডক্টর এসপি দাসকে জিজ্ঞেস করুন। একটা আনঅথরাইজ পার্সন, তিনি কন্ট্রোল করছেন স্বাস্থ্য দপ্তর। Doctor SP Das is controlling স্বাস্থ্য দপ্তর। আপনি নারায়ণ স্বরূপ নিগমকে জিজ্ঞেস করুন, চন্দ্রিমা ভট্টাচার্যকে জিজ্ঞেস করুন, ডাক্তার শান্তনু সেনকে জিজ্ঞেস করুন, ডাক্তার নির্মল মাঝিকে জিজ্ঞেস করুন।
আপনারা জানেন না স্বাস্থ্য দপ্তরটা অ্যাকচুয়ালি কে চালায়।
দাদা, নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়ার আবেদন করা হচ্ছে রাজ্যের পক্ষ থেকে। নিট পরীক্ষা রাজ্যের হাতেই ফিরিয়ে দেওয়া হোক, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষাটা রাজ্যের হাতেই ফিরিয়ে দেওয়া হোক।
নিট পরীক্ষা ডাক।
তো উনি অনেক কিছু চেয়েছেন, ওই ন্যায় সংহিতা চালু করতে না বলেছিলেন, সোমবার দিন চালু হচ্ছে। তো উনি যা চাইবেন তাই হবে নাকি? 29টা লোক নিয়ে উনি যা চাইবেন তাই হবে নাকি? এনডিএর 300-র উপরে এমপি আছে,
আজকে ডেপুটি স্পিকার ধর্নায় সামিল হলেন।
উনি কে? দেশে তো অপ্রাসঙ্গিক। আর দেশের সরকার কথা বললে মেন অপোজিশনের সঙ্গে কথা বলবে, যারা 99টা সিট পেয়েছে। উনি তো জাতীয় স্তরে অপ্রাসঙ্গিক, ইরেলিভেন্ট। তিনি তো কদিন আগেই প্রধানমন্ত্রীজিকে চিঠি লিখে বলেছেন ন্যায় সংহিতা বলে 3টে ক্লজ চালু করতে না বলেছেন। তারপরেই তো ভারত সরকার নির্দেশিকা জারি করেছে যে সোমবার থেকে এটা কার্যকর হবে। অতএব উনি বলে ফেললেই সব হবে। আপনার কলকাতার চ্যানেলগুলো এটাকে বিরাট ইম্পর্টেন্স দিতে পারে, জাতীয় স্তরে এটা ইরেলিভেন্ট।
বলছি আজকে অবস্থানে তৃতীয় দিনে ডেপুটি স্পিকার এসে বসলেন অবস্থানে রাজ্য,
সবই সম্ভব। আপনাদের ক্যামেরা ঢোকা বন্ধ ছিল বিজেপির প্রতিবাদের জন্য, আপনাদের ক্যামেরা অ্যালাউ। আমাদের দিদিরা, দিদি ভাইরা, তারাও সোমবার বসছে রোশনারা বিবির উপরে অত্যাচারের সিবিআই তদন্তের দাবি করে। আশা করি সেদিন এক যাত্রায় পৃথক ফল হবে না। মাননীয় অধ্যক্ষ দুটো চোখ খোলা রাখবেন, একটা চোখ অন্তত বন্ধ করবেন না।
আর যদি সেটা হয় তাহলে কি হবে?
হ্যাঁ, সেটা যেমন হবে তেমন ব্যবস্থা হবে, তো কন্টিনিউয়াস প্রসেস।
আর যদি সেটা হয়
মানে অধ্যক্ষকে জানিয়েছেন মানে অবস্থানের ব্যাপারে?
আমাদের চিফ হুইপ চিঠি পাঠিয়ে দিয়েছেন, তারপরে তো উনি এনাদের দিয়েছেন, আমাদেরও দেবেন। যেমন রাজভবনে উনি পেয়েছিলেন বিচার, আপনার মহামান্য কলকাতা হাইকোর্ট আন্ডার কনসিডারেশন রেখেছেন। আমি হোপফুল যে আমাকে 1 ঘন্টা হলেও অ্যালাউ করবে,
আপনি বসবেন কবে? আপনি
কোর্ট যেদিন বলবে। I am ready for it. আমার পূর্ণ আস্থা আছে high court.
Thank you.